ভারতে বাংলা সিরিয়ালের শুটিং বন্ধ, শেষ ভরসা কি মমতা? ভারতে বাংলা চ্যানেলের সিরিয়ালে শিল্পীদের ধর্মঘট আজ বৃহস্পতিবার ষষ্ঠ দিন পর্যন্ত অব্যাহত আছে। স্টুডিওগুলো ছিল ফাঁকা। প্রযোজকদের সঙ্গে পাওনা আদায় আর কাজের সময় নিয়ে শিল্পীদের যে আলোচনা হয়েছিল তাও ব্যর্থ হয়েছে। দুই পক্ষই নিজেদের দাবি আর সিদ্ধান্তের উপরে অনড়। আজ সকালে রাজ্য তথ্য সংস্কৃতি দপ্তর থেকে দুই পক্ষকে নিয়ে বৈঠক ডাকা হয়। টালিগঞ্জ টেকনিশিয়ান স্টুডিওতে এই বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত তাও বাতিল হয়েছে বলে জানা গেছে। টিভি সিরিয়াল নিয়ে এই অচলাবস্থা নিরসনে এবার সরাসরি হস্তক্ষেপ করছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায়। আজ বিকেলে সংশ্লিষ্ট সব পক্ষকে তিনি নবান্নে নিজের কার্যালয়ে বৈঠকে আহ্বান করেছেন। বিভিন্ন সূত্র থেকে সংবাদ মাধ্যমগুলোতে জানতে পেরেছে, আজকে বৈঠকে কোনো মীমাংসা না হলে সরকার কঠোর পদক্ষেপ নেবে। টেলিভিশন ইন্ডাস্ট্রি ধর্মঘটের জেরে আপনাদের প্রিয় ধারাবাহিকের শুটিং এখন বন্ধ আছে, তাই আপনাদের প্রিয় ধারাবাহিকের নতুন পর্ব সম্প্রচার করা সম্ভব হচ্ছে না। আমাদের এই অনিচ্ছাকৃত ত্রুটির জন্য দুঃখিত। শীঘ্রই আপনারা প্রিয় ধারাবাহিকের নতুন পর্ব দেখতে পাবেন, সঙ্গে থাকুন। গত সোমবার থেকে ভারতের সবকটি বাংলা চ্যানেলের সিরিয়ালে প্রচার শুরু হওয়ার আগে জনপ্রিয় শিল্পীদের দিয়ে এই ঘোষণা দেওয়া হচ্ছে। সেদিন থেকে ভারতের সবকটি বাংলা চ্যানেলের সিরিয়ালগুলোতে কোনো নতুন পর্ব প্রচারিত হয়নি, দেখানো হচ্ছে পুরনো পর্বগুলো থেকে। জানা গেছে, কলকাতা টিভি আর্টিস্ট ফোরামে ধর্মঘটের কারণে এই অচলাবস্থা তৈরি হয়েছে। দিনের পর দিন ওভারটাইম করে প্রাপ্য অর্থ না পাওয়া, বেতন নিয়ে জটিলতা, এই ধরনের বিভিন্ন সমস্যা নিয়ে প্রযোজকদের সঙ্গে শিল্পীদের মধ্যে বেশ কিছুদিন ধরেই ঝামেলা চলছে। এছাড়া যাদের সঙ্গে চুক্তি আছে সে শিল্পীরা ১২ ঘন্টা বেশি কাজ করবে না, চুক্তির বাইরে শিল্পীরা সর্বোচ্চ ১০ ঘন্টা কাজ করবেন, তবে কোনো শিল্পীকে দিয়ে ১৪ ঘন্টা বেশি কাজ করানো যাবে না। আর মাসে যে কোনো ৭ দিন একজন শিল্পীকে দিয়ে রাতে কাজ করানো যাবে না। কিন্তু প্রযোজকেরা এসব দাবির ব্যাপারে ছাড় দিতে চান না। ফলে গত শনিবার থেকে সব সিরিয়ালের শুটিং স্থগিত আছে। সিরিয়ালগুলোর নতুন পর্ব প্রচারিত হচ্ছে না। আগেই জানানো হয়েছে, গত ৭ জুলাই প্রযোজকদের সংগঠন Welfare Association of Television Producer WATP এবং শিল্পীদের সংগঠন পশ্চিমবঙ্গ মোশন পিকচার আর্টিস্ট ফোরামের WBMPAF বৈঠকে যৌথভাবে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এসব সিদ্ধান্তের মধ্যে ছিল বাংলা সিরিয়াল শিল্পী এবং কলাকুশলীদের বকেয়া অর্থ দ্রুত মেটানো এবং কাজের সময় ১০ ঘন্টা নির্ধারণ। কিন্তু প্রযোজকেরা পরে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে চাননি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর ডাকা বৈঠকে এ ব্যাপারে আর্টিস্ট ফোরামের সভাপতি অরিন্দম গঙ্গোপাধ্যায় বলেছেন, আশা করছি ইতিবাচক কিছু ঘটবে। আর টেলি একাডেমির সভাপতি শ্রীকান্ত মোহতা বলেছেন, আজকের আলোচনায় সব সমস্যার অবসান হবে এমনটাই সবাই আশা করছি।